নারীর ক্ষমতায়ন আর নবায়নযোগ্য জ্বালানির সম্ভাবনাকে এক মঞ্চে নিয়ে এসেছে রাজধানীতে আয়োজিত উইমেন অ্যান্ড এনার্জি কার্নিভাল 2025। দিনব্যাপী এই আয়োজনকে ঘিরে মুক্তিযুদ্ধ জাদুঘর অডিটোরিয়ামে জড়ো হয় নীতি নির্ধারক, গবেষক, তরুণ, শিল্পী ও স্বেচ্ছাসেবীরা।
কিন্তু এখানে গ্রামে এবং শহরের মধ্যে পার্থক্য আছে। এখানেও কিন্তু
সকাল 9টা 30 মিনিটে নিবন্ধন ও স্বাগত চা দিয়ে শুরু হয় এই আয়োজন। আর 10টায় কাকতাড়ুয়া পাপেট থিয়েটারের পরিবেশনায় মঞ্চে ওঠে ইন্টারেক্টিভ পাপেট শো। এরপর শুরু হয় উদ্বোধনী ও মূল আলোচনা পর্ব। ইনক্লুসিভ এনার্জি বাংলাদেশের চ্যালেঞ্জ ও সম্ভাবনা বিষয়ে শীর্ষক সেশন মূল প্রবন্ধ উপস্থাপন করা হয়।
একটা রিনিউয়েবল এনার্জি একটা পলিসি করেছে।
নারীরা এখন আর পিছিয়ে নেই, তারা জ্বালানি খাতে পরিবর্তনের চালিকা শক্তি হতে পারে। এজন্য তাদের সম্পৃক্ততা আরও বাড়াতে হবে বলে মনে করছেন মানুষের জন্য ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক শাহিন আনাম।
নবায়নযোগ্য জ্বালানি ছাড়া কোনো উপায় নেই, কারণ আস্তে আস্তে আমাদের পানি কমে যাবে, আমাদের বিদ্যুৎ কমে আসবে, আমাদের গ্যাস কমে আসবে। নবায়নযোগ্য জ্বালানি এটা ব্যবস্থাপনা নারীর হাতে দিতে, শুধু যে নারী এটা ব্যবহার করবে তা না, এখানে যে একটা সিদ্ধান্ত গ্রহণ করার জায়গা আছে, এখানে যে সুশাসনের একটা জায়গা আছে, এখানে একটা যে নারীকে তার অংশগ্রহণ করার যে একটা জায়গা আছে, এই সব জায়গায় আমরা সরকারকে বলছি চিন্তা ভাবনা করতে। যে একটা পলিসি করা হয়েছে 2013 সালে, এনার্জি পলিসি, সেখানে তেমন নারীর কথা চিন্তা করা নেই বা সম্পৃক্ত।
জ্বালানি খাতে মানুষের জন্য ফাউন্ডেশন কিভাবে কাজ করছে এমন প্রশ্নের উত্তরে তিনি বলেন,
এমজেএফ বাস্তবায়ন, এমজেএফ বেশিরভাগ এটার সম্পর্কে সচেতনতা বাড়াতে চেষ্টা করছে, এটাই আমাদের মেইন কাজ। এবং এই যে নলেজের কথা বলছি, এই যে জ্ঞান বাড়াবার কথা বলছি, এমজেএফ সেখানে কাজ করছে এবং পলিসি মেকারদের সঙ্গে অ্যাডভোকেসি করছে যে নারীর সম্পৃক্ততা প্রত্যেকটা স্তরে বাড়ানো, এটাই করছে।
জ্বালানি খাতে কিভাবে গ্যাস সাশ্রয় করা যায়, পলিথিনের ব্যবহার কমিয়ে আনা সহ জলবায়ু পরিবর্তনের প্রভাবগুলো সবাইকে বোঝানো, মিনা কার্টুনের মতো ছোট ছোট ভিডিও কন্টেন্ট এর মধ্য দিয়ে বেশি করে প্রচার করা প্রয়োজন, কারণ এটি একজন রিকশাওয়ালা থেকে সবাই দেখে। এমন সচেতনতা বৃদ্ধি করার বড় একটি জায়গা বলে মনে করছেন এই অভিনেত্রী।
এখানে আমি মনে হয় যে ছোট ছোট স্টোরি বলা, আগে যেমন মিনা কার্টুন হতো, অ্যানিমেশন, মিনা কার্টুন সবাই দেখতো, তো রিক্সাওয়ালাও মিনা কার্টুন দেখতো, তাই না? তো এইরকম কিছু কন্টেন্ট হওয়া উচিত যেগুলো ছোট ছোট মেসেজ দিবে, মানুষের মাথায় ঢুকে যাবে, মানুষের ইমোশনকে টাচ করবে। খুব সহজ ভাষায় সহজ গল্পে মানুষকে এটা বোঝানো, মানুষের ইমোশনকে টাচ করা যে আপনি এখন বাঁচতেছেন, আপনি 100 বছর পরে এখানে বাঁচতে পারবেন কি না একটু চিন্তা করে দেখেন। আমার মনে হয় যারা রিক্সা চালান কিংবা একটু কম শিক্ষিত, তারাও ওই জিনিসটা বুঝতে পারবে, গল্প সবাই বোঝে।
দুপুরে ছিল প্রেরণাদায়ী গল্প বলা ও মোটিভেশনাল সেশন। অংশ নেন অভিনেত্রী Rukiya Jahan Chamak, fashion designer Afsana Ferdousi, content creator Ashraful Alam এবং তরুণ জলবায়ু কর্মীরা। জলবায়ু কর্মীরা বলছেন, বাংলাদেশে জলবায়ু নিয়ে কাজ করার বড় একটি জায়গা রয়েছে, কিন্তু অনেক প্রতিবন্ধকতাও রয়েছে।
জ্বালানি, ক্লাইমেট, তরুণ সবই হচ্ছে একে অপরের সাথে পরিপূরক বলতে গেলে। কারণ কোনো কিছু যদি করতে যাই, আমরা যদি জাস্ট ট্রানজিশনের কথা যদি বলি, জাস্ট ট্রানজিশন মানে হচ্ছে শক্তির ন্যায্যতা। এখন একটা জিনিস ন্যায্যতা আসবেই হচ্ছে সব কিছু ইনক্লুসিভ হওয়ার পরে, পার্টিসিপেশন হওয়ার পরে। সো পার্টিসিপেশন হওয়ার জন্য আমাদের man, women, youth, marginalised people, person with disability, সব ধরনের মানুষকে আমাদের ইনক্লুড করতে হবে প্রতিটা সেক্টরে, পলিসি মেকিং থেকে শুরু করে কোনো প্রজেক্ট হোক বা সব কিছু। কারণ আমরা যদি এই যে জ্বালানি, আমরা কার্বন ইমিশনের কথা বলছি এবং ক্লাইমেট চেঞ্জের জন্য কার্বন ইমিশনটা কতটুকু হচ্ছে ভূমিকা রাখছে আমরা সবাই জানি। সো সেই জায়গা থেকে আমরা ফসিল ফুয়েল ফেজ আউটের কথা বলছি, কী করে হচ্ছে ইনোভেটিভ কিছু কাজ করতে পারি, এটা ইউথদের মাথা থেকেই কিন্তু আসবে। কারণ অনেকগুলা ইউথ, অনেকগুলা মাথা, অনেকগুলা আইডিয়া। প্রতিবন্ধকতা হচ্ছে ফান্ডিং একটা রিসোর্স, কারণ আমাদের কাছে হচ্ছে আমরা যাই করতে যাই ফান্ডিংয়ে আটকে যাই। কত হচ্ছে ইউথদের হচ্ছে নিজেরাই হচ্ছে টিউশনি করে অথবা পার্ট টাইম জব করে হচ্ছে চালায়, আমরা নিজেরা চলি। সো ওইখানে যদি একটা অর্গানাইজেশনের মধ্যে ভলেন্টিয়ারিং করি, সো ওই ভলেন্টিয়ারিংয়ের মধ্যেও যদি নিজে টাকা দিতে হয়, নিজে টাকা দিয়ে সমাজসেবা করতে হয়, এটা আসলে কোনোভাবে হচ্ছে পসিবল না।
এখন পর্যন্ত নারীরা অবশ্যই কর্মক্ষেত্রে আছে, কিন্তু পুরুষরা কর্মক্ষেত্রে কিছুটা বেশি এগিয়ে আছে, রাইট? এবং আমরা চাচ্ছি কি যে ঘরে ঘরে রিনিউয়েবল এনার্জি সিস্টেম নিয়ে আসতে, তো সেগুলো ব্যবহার করবে কারা? নারীরা ব্যবহার করবে। সেক্ষেত্রে সেগুলোর সম্পর্কে জানাটাও কিন্তু নারীদের জন্যই খুব বেশি জরুরি। তারা কিভাবে মেনটেন করছে, তারা এটাকে কিভাবে পরবর্তী প্রজন্মকে শিখাচ্ছে, তারা কিভাবে বাকিদেরকে সচেতন করছে, তার জন্য সবার আগে তাদের সচেতন হতে হবে, right?
হচ্ছে ওমেন এনার্জি কার্নিভাল। সো নামটা শুনে আমি প্রথমে একটু চিন্তায় পড়ে গেলাম যে ওমেন এনার্জি কার্নিভাল, দুইটার মধ্যে আমি রিলেট করতে পারছিলাম যে এনার্জি আর ওমেন দুইটাকে একসাথে কেন, এখানে ওমেন এম্পাওয়ারমেন্টের কথা হবে নাকি এনার্জি নিয়ে কথা হবে। তো যখন আমি প্রোগ্রামটাতে আসলাম তখন আমি আসলে সেই সেশনগুলোতে বারবার আমাকে মানে বিভিন্ন ধরনের পার্সপেক্টিভ দেওয়া হলো যে আমাদের যে এনার্জি সেক্টর আছে সেখানে পুরুষদের পার্টিসিপেশন অনেক বেশি, আর যদি নারীদের কথা বলি ইন পেপার আপনি কিন্তু দেখতে পারবেন যে নারীদের পার্টিসিপেশন মানে তাদের কিন্তু গ্র্যাজুয়েশন STEM বলেন বা বিভিন্ন সেক্টর তারা কিন্তু অনেক বেশি গ্র্যাজুয়েট করে, বাট ইন রিয়ালিটি তারা কিন্তু এই ফিল্ডে কাজ করে না। সো অনেক কম সংখ্যক মানুষ এই ফিল্ডের মধ্যে যাচ্ছে, এটা ইঞ্জিনিয়ারিং হোক বা বিভিন্ন ধরনের যেগুলো আমরা ধরেই নিই এগুলো তো নারীদের জন্য না। সো এই যে এনার্জি সেক্টরটাও সেরকম একটা যে যেখানে নারীদেরকে যেন আরও উদ্বুদ্ধ করা যায়, এম্পাওয়ার করা যায়, সেজন্য হচ্ছে আজকের এই প্রোগ্রামটা ছিল।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উন্নয়ন সহযোগী বিভাগের উপপ্রধান বাংলাদেশ সুইডেন দূতাবাস নায়কা মার্টিনেজ ব্রাকেস্টম, সিপিডির রিসার্চ ডিরেক্টর ডক্টর খন্দকার গোলাম মোয়াজ্জেম, ইউরোপীয় ইউনিয়ন ডেলিগেশন টু বাংলাদেশ এর প্রোগ্রাম ম্যানেজার তানজিনা দিলশাদ সহ অন্যান্যরা।
একটা ন্যায্যতা তৈরি করছে কিনা, প্রত্যেক মানুষ এটার অন্তর্ভুক্ত হচ্ছে কিনা, সেটা দেখাটা সবচেয়ে।
নারীর নেতৃত্ব আর উদ্ভাবনই গড়ে তুলবে সবুজ শক্তির বাংলাদেশ। টেকসই, ন্যায্য ও অন্তর্ভুক্তিমূলক জ্বালানি ভবিষ্যতের সেই প্রতিশ্রুতি মনে করিয়ে দেয় উইমেন অ্যান্ড এনার্জি কার্নিভাল 2025। এখান থেকেই শুরু হোক নতুন যাত্রা, উন্মোচিত হোক নারীদের সম্ভাবনার দ্বার।
আমাদের সকল নারীরও।
আহসান সাকিব, Lal Sabuj Prokash, Dhaka.